নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা অনেকেই জানেন হয়তো যে জবা ফুলেরও বীজ হয়, আবার অনেকে জানেনও না। আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে এইভাবে জবা ফুলের রেণু পুংকেশরের সঙ্গে পরাগ মিলন ঘটিয়ে জবা ফুলের বীজ তৈরি করা যায়। আমি এর আগে কখনো করিনি, কিন্তু এবার আমি সেই কাজটা করছি। সকালবেলা ছাদে উঠে দেখলাম অনেক জবা ফুল ফুটেছে। তা দুটো দু রকমের কালারের জবা ফুলের সঙ্গে এই পরাগ মিলন এই পরাগ মিলন ঘটালাম। কখন পোকামাকড় আসবে, মৌমাছি আসবে, পিঁপড়ে হাঁটবে, এর অপেক্ষায় না থেকে নিজে নিজেই এই পরাগ মিলন ঘটালাম দুটো জবার মধ্যে, আবার অন্য জবার সঙ্গে অন্য জবার। তারপরে দেখলাম আমি যেদিনকে আমি এই পরাগ মিলনটা ঘটালাম, ঠিক তারপরের দিন দেখলাম জবা গাছের ফুলটা মুচড়ে গেছে, কিন্তু তারপরের দিন ওই ফুলটা খসে পড়ে গেল, কিন্তু বৃন্তটা খসে পড়ে গেল না। বৃন্তর ভেতরে দেখলাম একটা গোটা গোল মতো কিছু হয়েছে। তা বোঝা গেল যে ওটাই হচ্ছে বীজ, যেটা আমি তৈরি করবার একটা চেষ্টা করলাম। এই বীজটা আমার একটা রাসমণি জবা গাছে আপনা আপনি হয়েছিল, হয়তো পিঁপড়ে বা মৌমাছি বা অন্য কোনো পোকামাকড় হেঁটে গিয়ে ওই পরাগ মিলন ঘটেই ওটা হয়েছিল। সেদিনই আমি চিনেছিলাম যে জবা গাছের বীজটা কেমন হয় দেখতে বা কীরকম। এই যে ভিডিওটা করেছি, আমি তো নতুন করছি ভিডিওগুলো, সঠিক পারদর্শী না, তাহলেও যেটুকুনি পারলাম আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই জবা গাছের যে বৃন্তটা, বীজটা তৈরি হওয়ার পরে বৃন্তটা থেকে যাচ্ছে, বৃন্তটা একটু মুড়ে যাবে। মুড়ে গিয়ে এই যে দেখুন এই মুচড়ে আছে জবাটা, এইটাকেও পরাগ মিলন ঘটিয়েছিলাম বলেই এরকম রয়েছে। এই যে এই ফুলটাও তাই, এগুলো পরে খসে পড়বে। খসে পড়লে ভেতরে দেখতে পাওয়া যাবে যে জবার কড়িটা হয়েছে, মানে বীজটা হয়েছে। এবার ওই বীজটা আপনাকে প্রতিদিনই প্রায় লক্ষ্য রাখতে হবে। ধীরে ধীরে ওটা বাদামি রঙের হয়ে যাবে। যদি অতিরিক্ত শুকিয়ে যায় গাছের মধ্যেই, তাহলে বীজটা ফেটে যেতে পারে। ফেটে গিয়ে মাটিতে পড়ে বীজটা আপনি হয়তো খুঁজে পাবেন না। কালো কালো সর্ষের দানার থেকে একটু বড় আকারের হয়।
আর এই বীজটাকে তখন আপনাকে সংগ্রহ করতে হবে। যখন বুঝে যাবেন যে মোটামুটি পেকে এসছে, তখন আপনি গাছ থেকে পেড়ে একটা কাগজের মধ্যে মুড়ে রোদে রাখুন। এই গাছটাকেও করা হয়েছে, এই ফুলটার মধ্যেও সেই পরাগ মিলন ঘটানো হয়েছিল, এটারও বীজ পেয়েছি। আপনারা ভিডিওর মধ্যে দেখছেন যে বৃন্তর মধ্যে একটা করে গোল দেখতে পাওয়া যাচ্ছে, এই যে বৃন্তর মধ্যে দেখা যাচ্ছে, আরও আছে দেখবেন। সেটাই ভেতরে বৃন্তর মধ্যে এই বৃন্তটা পুরো বন্ধ হয়ে যাবে, ভেতরে ওটাও আরও বড় হতে থাকবে। এবার এটাকে ভালো করে রোদে শুকিয়ে নিয়ে আপনি যদি মাটিতে প্রতিস্থাপন করেন, যেভাবে অনেকেই ধনে পাতা বাড়িতে তৈরি করেন, ধনে বীজ ছড়িয়ে দিয়ে মাটির মধ্যে, এই দেখুন বীজটা কত বড় হয়েছে এর মধ্যে।